জয় মা মনসা। রোজকারের মতো আবার আমি মায়ের দর্শন আপনাদের করাচ্ছি। এখন বাইরের ভিডিও আমি দিতে পারবো না, কারণ এখন কাজের খুবই চাপ, বেরোতে পারছি না। তো তাই বাড়িতেই মায়ের মাকে আপনারা দর্শন করুন, আর মায়ের ভিডিও আমি দেব, আপনারা দেখতে থাকুন। আজকে শুক্রবার, আজকে মায়ের যেমন রোজকার পুজো হয় ওই রকমই সন্ধ্যের সময় তো আমি ফুলগুলো পাল্টে ফেলি। তো কালকে আবার মায়ের পুজো রয়েছে, বিশেষ পুজো রয়েছে শনিবার মঙ্গলবার মায়ের বার, তাই মাকে ভালো করে সেবা করতে হয়। মায়ের মুখটা কি সুন্দর দেখুন, আমার এত ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করছেন না অবশ্যই করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারাও ফটাফট করে দিন। আমার ভিউস অনেক কমে গেছে, আমি জানি আপনারা আমার মাকে পছন্দ করছেন না, মাকে ভালোবাসছেন না, সেই জন্য হয়তো কেউ ভিডিওগুলো দেখছেন না, আর ভিডিও না দেখলে ভিউস হবে না। আমি আগের মতো আবার বলবো, কেউ ভিডিও দেখুক না দেখুক, আমার মায়ের ভিডিও আমি দেবই। আর সে যদি এক ভিউস হয় তাহলেও আমি দেবো, দশটা ভিউস যদি হয় তাহলেও আমি দেবো। তো আমার মাকে আপনারা পছন্দ করছেন না, সেটা মায়ের হয়তো ইচ্ছা, মায়ের ইচ্ছা ছাড়া তো কিছু পৃথিবীতে হয় না, এটা আমি বিশ্বাস করি এবং মানি। তো মায়ের যেটা ইচ্ছা সেটা তো হতেই হবে। মায়ের ওপর তো পৃথিবীতে আর কেউ নেই। জগৎজননীর যেটা সৃষ্টি, যেভাবে ভাগ্য লিখেছে তার কপালে সেরকম ভাগ্য ঘটবেই। যাই হোক, দেখা যাক মায়ের কবে ইচ্ছা হয়, কবে আপনারা ভিডিওগুলো পুরোপুরি দেখবেন আর কবে আমার সাবস্ক্রাইব বাড়বে। তো সেটা নিয়ে আমি ভিডিও করি না, সাবস্ক্রাইব বাড়ার উদ্দেশ্যে আমি ভিডিও করি না। আমি ভিডিও হ্যাঁ বলি, কথার ছলে বলি, কিন্তু আমার ভালো লাগে মাকে সেবা করি, মার কাছে প্রদীপ দিই, মাকে আরতি করি, মাকে ধূপ দিয়ে ধূপ দিই দেখুন। তো সেই জন্য ভাবি যে আপনাদের সাথে আমার যেহেতু একটা চ্যানেল রয়েছে, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা আমার ভালো লাগে। মাদের জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। আর যে কজন দেখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তারা তাদের জন্য আমি ভিডিও দেব আর দিই। আর যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আমার রোজ খোঁজ খবর নেন, তারা কেমন আছেন, কয়েকজন আমাকে কমেন্টও করেছিলেন কালকে আমি দেখলাম, তো তাদের অনেক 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 ধন্যবাদ। মা মনসা, মা কালী আপনাদের খুব ভালো করুক। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরীর জয়। সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরেও আমি একটুখানি মায়ের সামনে বসলেই না ইচ্ছে করে একটু ধূপ জ্বালাই, একটু প্রদীপ জ্বালাই, এটা আমার ইচ্ছে করে। আমি যে মাকে বড্ড বেশি ভালোবাসি, সবাই আমি জানি আপনারাও ভালোবাসেন, কিন্তু আর কি আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বলুন। সারাদিন কাজকর্ম করে আসার পরে মায়ের একটুকু সেবা যত্ন করি, ভালো লাগে। তারপরে তো আবার কাজকর্ম শুরু হয়ে যায়। এই করতে করতেই তো আটটা সাড়ে আটটা বেজে যায়। তারপর তো আবার রান্নাবান্না থাকে, বাড়ির কাজকর্ম থাকে, সেসব করে শুতে শুতে সেই সাড়ে দশটা বেজে যায়। আবার সকালবেলা উঠে আবার মাকে একটুখানি ধূপ দিয়ে আবার নিয়মিত বাড়ির কাজকর্ম করে বা আমাকে আবার অফিসে বেরিয়ে যেতে হয়। তো এই হচ্ছে গল্প। আপনারা আমার মাকে ভালোবাসছেন না, আমি বুঝতেই পারছি কেন জানি না। মাকে কেন ভালোবাসছেন না আমি কেন বুঝতে পারছি না। তো আজকে খুব একটা বড় ভিডিও করব না, আজকে ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী মনসা দেবী জয়। আজকে মায়ের মুখটা দেখুন চকচক করছে। আর এদিকে রয়েছেন আমার বজরংবলী। বজরংবলীটা খুব জাগ্রত। বজরংবলীকে আমি কেন পুজো করি, কবে থেকে প্রতিষ্ঠিত করেছি সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো আমি যতদিন বাঁচবো এই বজরংবলীর মূর্তিটা আমি রাখবো। একটু ভেঙেও গেছে, তবুও আমি পাল্টাইনি। বজরংবলী আমাকে অনেক বিপদ থেকে উদ্ধার করেছিলেন, তো তাই আমি ওনার সেবা সারা জীবন করব যতদিন বেঁচে থাকবো। আর এটা মা তো মাকে তো আমার একটা বন্ধু গিফট করেছিল। হঠাৎ করে একদিন মা কালীর মূর্তি নিয়ে হাজির। মা কালীর আর একটা গণেশের মূর্তি ছিল, সে গণেশের মূর্তিটা মাটির ছিল, তো ভেঙে গেছিলো। তো হঠাৎ করে মায়ের মূর্তি মা আসার হয়তো আমার কাছে ইচ্ছে হয়েছিল। আমি মা কালীকে খুব ভালোবাসি। আর কোনো দিন মন্দির হলেই বড় মন্দির করলে মা মনসা মা কালী তো থাকবেন, আর আপনারা তো রয়েছেনই, আপনাদের অবশ্যই ডাকবো। সেটা মায়ের ইচ্ছা ছাড়া পৃথিবীর, আমি আগেও বললাম, মায়ের ইচ্ছা ছাড়া কিছু হয় না। তো মায়ের যেদিন ইচ্ছা হবে তার মায়ের জায়গা মা ঠিক বানিয়ে নেবে। এই ছোট্ট ফ্ল্যাটের মধ্যে যে যেমন আমি আছি তেমন আমার মাকে সাজিয়ে রেখেছি। যখন বাড়িতে থাকবো তখন বড় করে মূর্তি করে মাকেও রাখবো। তো সেটা আমার ইচ্ছায় হবে না, সেটা সম্পূর্ণ মায়ের ইচ্ছা। মা যদি চায় তাহলে ঠিক হবে। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী। ওম নাস্তিকস্য মুনির মাতা বাসুকি ভগ্নিস্তথা জরৎকারুমণিপতিনী মা মনসা দেবী নমস্তুতে। চতুর্ভুজা ত্রিনয়নী সর্পধারিণী হংসবাহিনী নাগমাতা বিষহরী মনসা দেবী নমস্তুতে। জয় মা পদ্মাবতীর জয়।